হরে কৃষ্ণ। মহাশিবরাত্রি ব্রত কবে কিভাবে পালন করতে হবে? 2025 সালে 26শে ফেব্রুয়ারি বুধবার নাকি 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার? ফাল্গুন মাসের চতুর্দশী তিথি দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় তিথি। তাই এই দিনে মহাদেবের ভক্তরা মহাশিবরাত্রি পালন করে থাকেন। তবে যারা মহাদেবের ভক্তরা মানে শৈবগণ, তারা 26শে ফেব্রুয়ারি এই ব্রত পালন করবেন। আর যারা বৈষ্ণব আছে অথবা কৃষ্ণ ভক্তগণ, তাছাড়া সাধারণত যারা হিন্দু ধর্মাবলী মানুষেরা আছেন, তারা সকলেই 27শে ফেব্রুয়ারি এই ব্রত পালন করবেন। কারণ হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে, ত্রয়োদশী দিবা তিথি বৈষ্ণবগণ পালন করিবেন না। 27 ফেব্রুয়ারি যদিও অমাবস্যা তিথি স্পর্শ রয়েছেন, তবু সেটি বৈষ্ণবদের জন্য অতি উত্তম। এটি পরশুরাম মুনির বাক্য। এই মহাশিবরাত্রি ব্রত কিভাবে পালন করবেন? ব্রতের আগের দিন অথবা ব্রতের পরের দিন নিরামিষ আহার করতে হয়, মানে সংযম পালন করতে হবে। বৈষ্ণবেরা চাইলে 12টা পর্যন্ত উপবাস থাকতে পারে। তাছাড়া যদি কারো ইচ্ছা হয় তাহলে সারা দিন বা পূর্ণ দিবস উপবাস করতেই পারে। আর উপবাস করে মধ্যাহ্নকালীন সময় অভিষেক করতে পারে, মানে দুপুর 12টার সময় অভিষেক করতে পারে। আর যারা পূর্ণতিথি উপবাস থাকবেন, মানে পূর্ণ দিবস উপবাস থাকবেন, তাদের জন্য চতুর্প্রহর অভিষেক করতে পারে। চতুর্প্রহর অভিষেক করার নিয়ম হলো, প্রথম প্রহর দুধ দিয়ে অভিষেক করবে এবং বলবে ওং নমঃ শিবায়। দ্বিতীয় প্রহর দই দিয়ে অভিষেক করবে এবং বলবে ওং শঙ্করায় নমঃ। তৃতীয় প্রহর ঘি দিয়ে অভিষেক করবে এবং বলবে ওং মহেশ্বরায় নমঃ। চতুর্থ প্রহর মধু দিয়ে অভিষেক করবে এবং বলবে ওং রুদ্রায় নমঃ। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, যে কোনো ব্যক্তি, যে কোনো দেব উপাসকই হোক না কেন, যদি সে শিবের ব্রত না করে তাহলে তার কোনো পূজা ফলবতী হবে না। তাছাড়া যদি কেউ শিবের নিন্দা করে তাহলে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তিনি নরক যন্ত্রণা ভোগ করবেন। শিবব্রত পালন করা প্রতিটি বৈষ্ণবেরই সদাচারের একটি অংশ। কারণ দেবাদিদেব মহাদেব তিনি কৃষ্ণ ভক্তি প্রদান করেন, আর তার কৃষ্ণ ভক্তি পাওয়ার জন্যই বৃন্দাবনের গোপীরা তার পূজা করেছিলেন। কারণ শিবের কৃপা হলেই বৈকুণ্ঠ ধাম পাবে, তা না হলে বৈকুণ্ঠ ধাম পাওয়া যাবে না।
তাই শিবের কৃপা লাভ করার জন্য প্রত্যেকটি ব্যক্তিরই কর্তব্য হচ্ছেন শিবব্রত পালন করা। আর এই তিথিতে শিবব্রত পালন করা অবশ্যই কর্তব্য, কারণ শিব ঠাকুর এই তিথিতে প্রতিটা শিবলিঙ্গে অবস্থান করেন। যেখানে যত রকমের শিবলিঙ্গ আছে সমস্ত শিবলিঙ্গেই তিনি অবস্থান করেন এই দিনে, কারণ তিনি হচ্ছেন সকলের প্রজা গ্রহণ করেন এই দিনে। তাই সকলে শিবব্রত পালন করবেন। হরে কৃষ্ণ।